ছেষট্টি নম্বর বুথের দলীয় কার্যালয় উদযাপন হচ্ছে। আপনাদের সক্রিয় সহযোগিতা কাম্য। অবিচার, লুটপাট, দলীয় কর্মীদের।
শাসক দল যেভাবে আমাদেরকে প্রত্যেক কাজে বাধা দিচ্ছে যে আমরা তোমাদের কোনো কাজ দেবো না, আমাদের ভাইজান আইনি লড়াই লড়ছে, কীভাবে কাজ বার করা যায় চেষ্টার ক্ষেত্রেও।
I S F, I S F, I S F জিন্দাবাদ। সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ছোট ভাইজান জিন্দাবাদ। জিন্দাবাদ।
যে তোলা তুলবে, যারা এই কাজে অভ্যস্ত তারা সেটা করবে। আমরা তো মানুষের পরিষেবা দিতে এসেছি, মানুষের
এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো ভাঙড় দু নম্বর ব্লকে এই যে খবর যে পার্টি অফিস বা কার্যালয় আইএসএফ এর কার্যালয় অফিস কিন্তু উদ্বোধন করা হয়েছে দু হাজার চব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে। কি কারণে হঠাৎ করে পার্টি অফিস উদ্বোধন? এতদিন দু হাজার চব্বিশ সাল পড়লো না, তার আগে কিন্তু পার্টি অফিস উদ্বোধন হয়নি। চব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে আইএসএফ এর কার্যালয় যে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন কি কারণে, এই যে চব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে পার্টি অফিস উদ্বোধন কি কারণে বা কিসের জন্য পার্টি অফিসটা উদ্বোধন করে সরাসরি কথা বলার চেষ্টা করবো এই মুহূর্তে। যে আমার হাতিশালা সিক্স লাইনে অনেকেই দেখেছিলাম তৃণমূলের পার্টি অফিস, এখন আপাতত আইএসএফ এর দখলে আসার পরে পার্টি অফিসে সেরকম ভিড় দেখা যাচ্ছে না। এই যে আইএসএফ এর পার্টি অফিসে একাধিক জায়গায় এই যে আইএসএফ এর পার্টি অফিস হচ্ছে, বিষয়টা কি কারণে যে দু হাজার চব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে যে পার্টি অফিস,
মানুষের পরিষেবার জন্য, উন্নয়নের জন্য। শাসক দল দুর্নীতি করছে, এই দুর্নীতি রুখে দেওয়ার জন্য আমরা ন্যায়ের পাশে আছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছি, এ লড়াই চলবে। যারা ভাবছে ওই যে পার্টি অফিস করে তোলা তুলে খাবে, তারা দেখুন আজকের তোলা তোলার কারণে আজকের বাড়ি ছাড়া হয়ে গেছে। ইডির উপরে ওরা ইট ছুটছে, মানে ভাবুন কীরকম অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থাটা কী। তাই এই ধরনের নেতাদের মুখে তো এইসব কথাই আসবে যে তোলা তুলবে। যারা এই কাজে অভ্যস্ত তারা সেটা করবে। আমরা তো মানুষের পরিষেবা দিতে এসেছি, মানুষের অধিকার পাইয়ে দিতে এসেছি, যে অধিকারটা শাসক দল হরণ করছে, আমরা মানুষের অধিকার বুঝে দিতে এসেছি।
যে এই অফিসে আড্ডা মারার জন্য কি অফিসটা খোলা হয়েছে না মানুষের সেখানে
উন্নয়নের জন্য, মানুষের অভাব অভিযোগ, সুবিধা অসুবিধা জানার জন্য একটা নির্দিষ্ট অফিস থাকলে সেখানে তারা চব্বিশ ঘন্টা পরিষেবা পাবে, যাতে গ্রামবাসীরা পরিষেবা পায়, সেই কারণেই এই অফিসটা করা হয়েছে। এখানে কোনো আড্ডা ফাড্ডা নেই, এটা তৃণমূলের অফিস না, এটা আইএসএফের অফিস। এখানে ন্যায় প্রতিষ্ঠা হয়, এখানে সংবিধানের কথা চলে, সংবিধানের আইন চলে। এখানে দুর্নীতি বা শাসক দলের কালো ছায়াও এর ওপরে পড়বে না।
কি বলবেন দু হাজার চব্বিশ সাল পড়তে না পড়তে আইএসএফ এর কার্যালয় বা আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন, হঠাৎ করে চব্বিশ সাল পড়ার পরেই পার্টি অফিস উদ্বোধনের কি কারণ?
পার্টি অফিস দু হাজার চব্বিশ সাল না, আমরা চাইলে অনেক দিন করতে পারতাম, কিন্তু না, আমাদের আগে কোনো মেম্বার ছিল না, অনলি ফর এমএলএ ছিল। এখন আমাদের প্রত্যেক অঞ্চলে আমাদের মেম্বার তৈরি হচ্ছে, প্রত্যেক অঞ্চল আমরা জয়ী আছি। সেই জন্য মানুষের পরিষেবা যত দূরত্ব দেওয়া যায়, আমরা প্রমিস করেছিলাম, মানুষের কাছে কথা দিয়েছিলাম যে শাসক দল যেভাবে আমাদেরকে প্রত্যেক কাজে বাধা দিচ্ছে যে আমরা তোমাদের কোনো কাজ দেবো না, আমাদের ভাইজান আইনি লড়াই লড়ছে, কীভাবে কাজ বার করা যায় চেষ্টার ক্ষেত্রেও আমরা যতটা পারছি যে এই জায়গায় পার্টি অফিস উদ্বোধন করে প্রত্যেক অঞ্চলে অঞ্চলে মানুষের পাশে যত দূরত্ব দাঁড়ানো যায়, সেই জন্য আমরা পার্টি অফিস উদ্বোধন করছি।
এই যে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন হয়, শাসক দলেরও পার্টি অফিস দেখা হয়েছিল, সেই পার্টি অফিসে এমনটাই শোনা গিয়েছে বিরোধীদের পক্ষ থেকে, সাধারণ মানুষরাও দাবি করছিল যে পার্টি অফিসে হচ্ছে তোলা তোলার জন্য পার্টি অফিস তৈরি করে। আইএসএফ এর পক্ষ থেকে এই যে মেন রোডের গায়ে, বাসন্তী হাই রোডের গায়ে যে এই পার্টি অফিস উদ্বোধন হলো, আর কি কারণ, এটার কারণটা বললে খুব ভালো হতো।
দেখো, আমরা পার্টি অফিস উদ্বোধন যারা যেটা করে তারা সেটাই বলে। আমাদের তো আশা করছি এখানে কোনো ভাগাভাগিও হবে না যে অমুক জায়গা থেকে টাকা এনে ভাগাভাগি, সেরকম কোনো সিস্টেম নেই। এখনও বলছি অফিস এরকম আজ যেরকম দেখছো বারো বছর চোদ্দো বছর পরে এসে দেখবে এরকম কোনো এসি লাগানো হবে না। এইভাবেই এই জায়গায় বসেই আজার ভাই আমাদের পরিষেবা দেবে মানুষের, এটাই আশা করছি। এখানে এসি লাগানো হবে না, কোনো মদের আসরও বসবে না, কোনো টাকা ভাগাভাগিও হবে না। এটা আদর্শ নীতি, আদর্শ পার্টি আইএসএফ, সেই দলেরই পার্টি অফিস। এখানে এখানে মানুষের হকের লড়াইয়ের জন্য এখানে বসা হবে, মানুষের হক এইখান থেকে কীভাবে বুঝে দেওয়া যায় যত দূরত্ব, সেই জন্যই পার্টি।
এত বড় পার্টি অফিস মেন রোডের গায়ে উদ্বোধন করার উদ্দেশ্যটা কি?
পার্টিবাসী অফিস উদ্বোধনের মূল উদ্দেশ্য হচ্ছে, বিগত প্রায় বারো বছর ধরে একটা রাজনৈতিক দল টিএমসি, তারা রাজ্যবাসীর সুবিধা অভাব অভিযোগ দূর করার জন্যে যে সরকার গঠন করেছিল, সেখানে কোটি কোটি টাকা বাজেট করেছে। টোটাল দেনার পরিমাণ আপনি জানেন, আপনারা জানেন, প্রায় ছ লক্ষ কোটি টাকা। সেই দেনা করার মাধ্যমে রাজ্যবাসীকে বিভিন্ন পরিষেবা দেওয়ার কথা, কিন্তু দিতে পারিনি। রাজ্যবাসী আজ বিপর্যস্ত, অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়েছে। তাই আগামী দিনে এই সন্ত্রাসবাদী শাসক, লুটেরা শাসক, এদের হটিয়ে আমরা আইএসএফের নেতৃত্বে ভাঙড় সহ রাজ্যব্যাপী রাজ্যব্যাপী একটা সুন্দর শাসন ব্যবস্থা গড়ে তুলতে চাই এবং সাধারণ মানুষের যারা ভোটার্স তাদের উদ্দেশ্যে তাদের সুবিধা অসুবিধা জানার জন্যে একশো তেষট্টি নম্বর বুথ চালতেপাড়া অঞ্চল, এই বুথের সভাপতি।
কি বলবেন, এই বাসন্তী হাই রোডের পাশেই এত বড় পার্টি অফিস উদ্বোধন এবং আপনার নেতৃত্বে হয়েছে বলে জানা গিয়েছে, আর বিষয়টা কি, হঠাৎ করে চব্বিশ সাল পড়ার সঙ্গে সঙ্গে আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধনের কারণটা কি আছে একটু জানাবেন?
পার্টি অফিস করার উদ্দেশ্য এখানে মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষ যাতে সহজে এখান থেকে সার্টিফিকেট বলা মানুষের সমস্যা এখানে এসে জানাতে পারে, সেই জন্য এখানে পার্টি অফিস উদ্বোধন করা হলো।
শাসক দলে যেমন সাধারণ মানুষের দাবি করে যে আড্ডা মারার পার্টি অফিস বা মানুষের ভিড় নেই বলে ওখানে খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয় পার্টি অফিসে, কি বলবেন, এমনটা কোনো পরিকল্পনা নেই তো নাকি যে মানুষের সহযোগিতা করার জন্য
না না, এ মানুষের সহযোগিতা করার জন্য এখানে এটা কার্যালয়টা উদ্বোধন করা হলো।
সর্ব সবসময় কি খোলা থাকবে বলে
হ্যাঁ, এটা সবসময় খোলা থাকবে।
মানুষের উপকার করার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনার নাম পরিচয়?
আজারউদ্দিন মোল্লা, চালতেবেড়িয়া পঞ্চায়েত সদস্য।